বিয়ের একুশ বছর পর আমার স্ত্রী আমাকে বলল অন্য একজন মহিলাকে নিয়ে বাইরে বেড়াতে ও খাওয়াতে নিয়ে যেতে। সে বলল, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি জানি এই মহিলাটিও তোমাকে অনেক বেশি ভালোবাসেন এবং তিনি তোমার সাথে একান্তে কিছু সময় কাটাতেও ভালোবাসবেন। আমার স্ত্রী যার সাথে আমাকে বাহিরে যেতে বলছিল তিনি ছিলেন আমার মা, যিনি উনিশ বছর আগে বিধবা হয়ে গেছেন। কিন্তু আমার কাজের চাপ আর তিন সন্তানের দায়িত্বের কারণে তার সাথে দেখা করা সম্ভব হয় না। শুধু কোনো উপলক্ষ হলেই তার সাথে আমার দেখা হওয়া সম্ভব হতো। সেই রাতে আমি মাকে ফোন করে একসাথে বাইরে বেড়াতে ও খেতে যাওয়ার আমন্ত্রণ জানালাম। তিনি প্রশ্ন করলেন, কি ব্যাপার বাবা, তুমি ভালো আছো তো? আমার মা হলেন এমন একজন মানুষ যিনি গভীর রাতে ফোন কল বা আকস্মিক দাওয়াতকে কোনো দুঃসংবাদ বলে আগাম ধারণা করেন। মায়ের প্রশ্নে আমি বললাম, ভাবছি তোমার সাথে কিছু ভালো সময় কাটাবো মা, শুধু তুমি আর আমি। তিনি এক মুহূর্ত ভাবলেন, তারপর বললেন, এমন হলে আমার খুবই ভালো লাগবে বাবা। কাজ শেষে সেদিন ড্রাইভ করে মাকে তুলে নিতে গেলাম। কিছুটা নার্ভাস ফিল করছিলাম। যখন সেখানে পৌঁছালাম, খেয়াল করলাম তিনিও যেন এভাবে দেখার জন্য কিছুটা নার্ভাস। তিনি রেডি হয়ে দরজার কাছেই অপেক্ষা করছিলেন। তার চেহারায় ছিল উজ্জ্বল হাসি। গাড়িতে উঠতে উঠতে তিনি বললেন, আমি আমার বন্ধুদের বলেছি যে আমি আমার ছেলের সাথে বেড়াতে যাচ্ছি। তারা শুনে খুবই খুশি হয়েছে। আমাদের সাক্ষাতের বর্ণনা শোনার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমরা যে রেস্তোরাঁয় গেলাম সেটা খুব দামি না হলেও বেশ ভালো আর আরামদায়ক ছিল। আমার মা আমার বাহু ধরেছিলেন, যেন তিনি একজন ফার্স্ট লেডি। বসার পরে আমাকেই মেনু পড়ে শোনাতে হলো। তিনি শুধু বড় বড় লেখা পড়তে পারতেন। অর্ধেক পড়ে শোনানোর পর মুখ তুলে তাকিয়ে দেখলাম তিনি তাকিয়ে শুধু আমাকেই দেখছেন। তার ঠোঁটে যেন কত শত যুগ পর আমাকে ফিরে পাওয়ার হাসি। তিনি বললেন, তুমি যখন ছোট ছিলে আমাকে মেনু পড়ে শোনাতে হতো। আমি বললাম, এখন তাহলে সময় এসেছে যেন তুমি আরাম করো আর আমাকে সুযোগ দাও আমার সেই কষ্টের প্রতিদান কিছুটা হলেও দেওয়ার। খেতে খেতে আমরা সাধারণ নৈত্য নৈমিত্তিক কথাবার্তা বললাম, বিশেষ কিছু না, জীবনের নতুন নতুন ঘটে যাওয়া ঘটনা বলি একজন আরেকজনকে জানালাম। আমরা অনেকক্ষণ গল্প করলাম। পরে যখন মাকে তার বাসায় নামিয়ে দিচ্ছিলাম, তিনি বললেন, আমি তোমার সাথে আবার বেড়াতে যাব, কিন্তু দাওয়াতটা আমি দেব।
আমি রাজি হলাম। যখন ঘরে ফিরলাম, আমার স্ত্রী প্রশ্ন করল, তোমার সাক্ষাৎ কেমন কাটল? জবাব দিলাম, ভীষণ ভালো, আমি যেমন ভেবেছিলাম তার চেয়েও অনেক ভালো। কিছুদিন পর আমার মা হঠাৎ হার্ট অ্যাটাকে মারা গেলেন। এটা এমন আকস্মিকভাবে ঘটল যে তার জন্য আমার কোনো কিছুই করার সুযোগ হলো না। কিছুদিন পর একটা খাম আসলো আমার কাছে। খামের ভিতরে একটা সেই রেস্তোরাঁর রিসিট, যেখানে মাকে নিয়ে খেতে গিয়েছিলাম, সাথে একটি ছোট্ট চিঠি। তাতে লেখা আছে, আমি এই বিলটি অগ্রিম আদায় করে দিয়েছি, জানি না তোমার সাথে আবার সেখানে যেতে পারতাম কি না। যাই হোক, আমি দুইজনের খাবারের দাম দিয়ে দিয়েছি, একটা তোমার আরেকটা তোমার স্ত্রীর জন্য। তুমি কখনো বুঝবে না সেই রাতটি আমার জন্য কত বিশেষ ছিল। তোমাকে অনেক ভালোবাসি বাবা। সেই মুহূর্তে আমি বুঝতে পারলাম সময় মতো ভালোবাসি কথাটা বলতে পারা এবং প্রিয় মানুষগুলোকে কিছুটা একান্ত সময় দেওয়া কতটা জরুরি। জীবনে নিজের পরিবারের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আর কিছুই নেই। তাদেরকে তাদের প্রাপ্য সময়টুকু দিন, কারণ এগুলো কখনো পরে কোনো এক সময়ের জন্য ফেলে রাখা যায় না। আল্লাহ যেন আমাদের সবার মাকে, যারা জীবিত আছেন এবং যারা মারা গেছেন, তাদের উপর রহমত বর্ষণ করেন। আল্লাহ যেন আমাদের সবাইকে তাদের জন্য দোয়া, ধৈর্য এবং ভালোবাসা দান করেন।